বন্ধুরা, আজ আমরা এমন এক জায়গায় পা রাখতে চলেছি যেখানে প্রেমের গল্প পাথর হয়ে কথা বলে। পৃথিবীর ইতিহাসে এমন কটা স্থাপত্য আছে যা দেখলে আপনার চোখে জল আসতে পারে, যে কাঠামো আজও রাতের অন্ধকারে চাঁদের আলোতে রং বদলায়। আমরা কথা বলছি আগ্রার তাজমহল সম্পর্কে। কিন্তু আপনি জানেন কি শাহজাহান কেন এই আগ্রার তাজমহল তৈরি করেছিলেন? এটা কি কেবল একটা প্রেমের সমাধি, নাকি এর পেছনে লুকিয়ে আছে এক ভয়ঙ্কর রাজনৈতিক উদ্দেশ্য? এর সাদা মার্বেল পাথর কোথা থেকে এসেছিল? আর যে শ্রমিকরা শেষ পর্যন্ত কাজ করেছিল তাদের পরিণতি বা কি হয়েছিল? যদি তাজমহলের স্থাপত্য, ইতিহাস এবং এর পেছনের সবচেয়ে বিতর্কিত এবং জানা অজানা তথ্যগুলো জানতে চান, তাহলে আপনি ঠিক জায়গায় এসেছেন, কারণ আমরা খুঁজে বের করি গল্পের পেছনের রহস্য।
প্রিয় দর্শক, আমরা সবেমাত্র ভালোবাসার এই অসামান্য স্মারক তাজমহলের প্রবেশদ্বারে এসে দাঁড়িয়েছি। কিন্তু এই বিস্ময়কর স্থাপত্যের গল্প শুরু হয় 1631 খ্রিস্টাব্দে। তাজমহলের কেন্দ্রে আছেন মুঘল সম্রাট শাহজাহানের প্রিয়তমা স্ত্রী, যার পূর্বের নাম ছিল আরজুমান্দ বানু বেগম, যাকে আমরা মমতাজ মহল নামে চিনি। কিন্তু আপনি জানেন কি সম্রাট শাহজাহানের তিনি কত নম্বর স্ত্রী ছিলেন, আর তিনি কিভাবে আরজুমান্দ বানু থেকে মমতাজ হয়ে উঠলেন? চলুন জেনে আসি সেই পেছনের গল্প। সম্রাট শাহজাহান 1609 খ্রিস্টাব্দে সর্বপ্রথম বিয়ে করেন পারস্যের রাজকুমারী কান্দাহারি বেগমকে। এরপর 1612 খ্রিস্টাব্দে তিনি বিবাহ করেন আরজুমান্দ বানু বেগমকে, যিনি ইতিহাসে মমতাজ মহল নামে পরিচিত। মমতাজ মহলের মৃত্যুর পরেও তিনি আরেকটি বিবাহ করেছিলেন, অর্থাৎ মমতাজ মহল তার স্ত্রী তালিকায় দ্বিতীয় অবস্থানে ছিলেন। কিন্তু মমতাজ ছিলেন তার হৃদয়ের রানী। মমতাজ মহল এই প্রেমময় নামকরণটি করেন স্বয়ং শাহজাহানের পিতা তৎকালীন মুঘল সম্রাট জাহাঙ্গীর। মমতাজকে তার সৌন্দর্য, বুদ্ধি এবং চরিত্রের মাধুর্যের জন্য সম্রাট জাহাঙ্গীর তাকে মমতাজ মহল উপাধি প্রদান করেন, যার অর্থ হল প্রাসাদের রত্ন বা প্রাসাদের নির্বাচিত একজন ব্যক্তি। মমতাজ কেবল সম্রাটের স্ত্রী ছিলেন না, তিনি ছিলেন তার একান্ত পরামর্শদাতা এবং সবচেয়ে বিশ্বস্ত সঙ্গী। তাদের বন্ধন ছিল মুঘল সাম্রাজ্যের অন্যতম শক্তিশালী রোমান্টিক জুটি। এই উপাধিতেই তিনি ইতিহাসে আজও অমর হয়ে আছেন। কিন্তু প্রশ্ন হচ্ছে, কেন তৈরি করা হলো এই আগ্রার তাজমহল? 1631 খ্রিস্টাব্দে এক মর্মান্তিক হৃদয় বিদারক ঘটনা ঘটে। তাদের 14তম সন্তান গৌর বেগমের জন্ম দিতে গিয়ে মমতাজ মহলের বোরহানপুরে শেষ নিঃশ্বাস ত্যাগ করেন। মমতাজের মৃত্যুর পর সম্রাট শাহজাহান টানা 8 দিন ঘর থেকে বের হননি। যখন তিনি ঘর থেকে বের হলেন তখন তার চুলদাড়ি রাতারাতি সাদা হয়ে গিয়েছিল। মৃত্যুর আগে মমতাজ শাহজাহানকে দুটি গুরুত্বপূর্ণ প্রতিশ্রুতি দিতে বলেছিলেন, যার মধ্যে একটি অন্যতম ছিল এমন একটি সমাধি নির্মাণ করতে হবে যা পৃথিবীর ইতিহাসে এর আগে বা পরে কেউ দেখেনি। তাই প্রিয়তমা স্ত্রীর প্রতিশ্রুতি পূরণের লক্ষ্যেই শাহজাহান আগ্রায় ফিরে এসে 1632 খ্রিস্টাব্দে যমুনার এই নদীর তীরে শুরু করলেন সেই স্থাপত্যের কাজ, যা আজও প্রেমের প্রতীক হিসেবে অমর হয়ে আছে, যার নাম প্রেমের তাজমহল। তাজমহলের নির্মাণ কাজ করেছিলেন প্রায় 20,000 কারিগর ও শ্রমিক। এদের নেতৃত্ব দেন ওস্তাদ আহমদ লাহোরি, যিনি তাজমহলের প্রধান স্থপতি হিসেবে পরিচিত। কারিগরদের মধ্যে ছিলেন ভারত, পারস্য, তুরস্ক ও মধ্য এশিয়ার দক্ষ শিল্পী, খোদাইকারী ও মিস্ত্রি।
তাজমহল তৈরি করা হয়েছে সাদা মার্বেল পাথর দিয়ে। এছাড়াও এখানে ব্যবহার করা হয়েছে লাল বেলে পাথর, জিপসার, ক্রিস্টাল, নীলা, ফিরোজা, প্রবাল, মুক্তা এবং আরব দেশ থেকে আনা কারুকার্যময় পাথর। মোট 28 প্রকার মূল্যবান রত্ন ও পাথর ব্যবহার করা হয়েছে। এটি ইসলামী, পারস্য, তুর্কি ও ভারতীয় স্থাপত্যের এক অনন্য সংমিশ্রণ। তাজমহলের নির্মাণ কাজ শুরু হয় 1632 খ্রিস্টাব্দে এবং এটি শেষ হতে সময় লাগে প্রায় 22 বছর, অর্থাৎ সম্পূর্ণ কাজ শেষ হয় 1653 খ্রিস্টাব্দে। তাজমহলের উচ্চতা 70 মিটার বা 240 ফুট, গম্বুজের উচ্চতা 35 মিটার বা 115 ফুট, চারপাশের মিনারগুলোর প্রতিটির উচ্চতা 40 মিটার বা 130 ফুট। পুরো কমপ্লেক্সের দৈর্ঘ্য প্রায় 300 মিটার। তাজমহলের সামনে রয়েছে একটি সুন্দর চতুষ্কোণ বাগান, যার মাঝখান দিয়ে সোজা একটি জলধারা বয়ে গেছে, যাতে তাজমহলের প্রতিবিম্ব দেখা যায়। তাজমহলটি নির্মিত হয়েছে যমুনা নদীর তীরে। এই নদীর জল তাজমহলের নিচের মাটি ঠান্ডা রাখে, যার কারণে শত শত বছর পরেও এই স্থাপত্যটি টিকে আছে সগৌরবে। সম্রাট শাহজাহান নিজে পরিকল্পনা করেছিলেন যে সূর্যোদয় ও সূর্যাস্তের আলোতে তাজমহলের মার্বেল পাথরের পরে দিনে দিনে এর রং পরিবর্তিত হবে। সকালে গোলাপি, দুপুরে দুধ সাদা আর রাতে চাঁদের আলোতে রূপালী হয়ে উঠবে। তাজমহলের দেয়ালে খোদাই করে লেখা হয়েছে কোরআনের 14টি সূরা। এর মূল প্রবেশপথের উপরে লেখা আছে আল্লাহর নাম, ইয়া আল্লাহ, তুমি এই স্থানটিকে চিরশান্তিতে রেখো। ভেতরের সমাধির চারপাশে আল্লাহ ও মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ও জান্নাত সম্পর্কিত আয়াত খোদাই করে লেখা হয়েছে অত্যন্ত নিখুঁতভাবে। তাজমহল নির্মাণে ব্যয় ধরা হয়েছে প্রায় 32 মিলিয়ন ভারতীয় রুপি, যা তৎকালীন সময়ের, যা আজকের বাজার মূল্য প্রায় 1 বিলিয়ন মার্কিন ডলারেরও বেশি। তাই 1983 সালে ইউনেস্কো তাজমহলকে বিশ্ব ঐতিহ্যের তালিকায় অন্তর্ভুক্ত করে এবং 2007 সালে এটি বিশ্বের নতুন 7 সপ্তাশ্চর্যের একটি হিসেবে স্বীকৃতি পায়। প্রতিদিন গড়ে 40,000-এরও বেশি পর্যটক এখানে ভ্রমণ করেন এবং বছরে প্রায় 7 বিলিয়নেরও বেশি মানুষ তাজমহলকে দেখতে আসেন। আর যে সমস্ত শ্রমিকরা শেষ পর্যন্ত কাজ করেছিলেন তাদেরকে তিনি সোনা রূপা অর্থ সম্পদ দিয়ে খুশি করে দিয়েছিলেন। সম্রাট শাহজাহানের শেষ ইচ্ছা ছিল যমুনার অপর পাশে কালো মার্বেল পাথর দিয়ে আরেকটি কালো তাজমহল তৈরি করতে, যেখানে তাকে সমাধিস্থ করা হবে। কিন্তু তার ছেলে আওরঙ্গজেব তাকে বন্দী করে রাখে আগ্রা ফোর্টে, যেখানে তিনি জীবনের শেষ দিন পর্যন্ত তাজমহলের দিকে তাকিয়ে থাকতেন। পরবর্তীতে মৃত্যুর পর শাহজাহানকেও মমতাজ মহলের পাশে সমাধিস্থ করা হয়। এই প্রেমের তাজমহল শুধু ভারতেরই নয়, সমগ্র বিশ্বের ভালোবাসার প্রতীক। এটি এক মানুষের স্ত্রীর প্রতি ভালোবাসা থেকে সৃষ্টি হয়েছে, কিন্তু আজ এটি কোটি কোটি মানুষের হৃদয়ে স্থান করে নিয়েছে। প্রেম, শিল্প, স্থাপত্য ও ইমানের এক সাদা দৃষ্টান্ত হয়ে দাঁড়িয়ে আছে এই প্রেমের তাজমহল, যা সত্যিই বলে প্রেম মরে না, তার রূপ পায় পাথরে, মর্মে আর ইতিহাসে।
এমন গুরুত্বপূর্ণ তথ্য সবার আগে পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। জানা অজানা তথ্য, মোহাম্মদ মিজানুর রহমান।